ডেইলি বেসিসে নিয়োগের প্রক্রিয়া। আমরা বলতে চাই এই ডেইলি বেসিস নিয়োগ বাতিল করুন। আজকে শ্রমিকদের যে প্রাণের দাবি, তারা দীর্ঘদিন এখানে ডেইলি বেসিসে আজকে কাজ করছেন, তারা এখন দীর্ঘদিন কাজ করার পরে বছর বছরের পর বছর কাজ করার পরে তাদেরকে স্থায়ী করা হচ্ছে না। তাদের দাবি যে আমাদেরকে স্থায়ী করুন। বন্ধুগণ, আপনারা জানেন যে এই ডেইলি বেসিসে কাজ করার ফাঁকে ফাঁকে এই গ্রামীণ ব্যাংক সেখানে আউটসোর্সিং এবং বিভিন্নভাবে নিয়োগ, স্থায়ীভাবে নিয়োগের সার্কুলার দিয়ে থাকে। কিন্তু যারা কাজ ওখানে কর্মরত আছেন তাদের কি অপরাধ? তাদেরকে তো স্থায়ীটা আগে করবেন। তাদেরকে স্থায়ী না করে বাইরে শ্রমিক বাইরে থেকে লোক এনে তাদেরকে স্থায়ীভাবে নিয়োগ দেওয়ার জন্য সার্কুলার দেন, আউটসোর্সিং এর ভিত্তিতে নিয়োগ দেন। আউটসোর্সিং তো আমরা বলেছি আউটসোর্সিং আর করা যাবে না। যারা আউটসোর্সিং করে কে ফাঁকি দেওয়া, প্রতিষ্ঠানে আয় প্রশাসনে যারা আছেন তারা ওখানে অধিক মুনাফা করার জন্য, লুটপাট করার জন্য আজকে অস্থায়ী ভিত্তিতে যারা আছেন তাদেরকে বাদ দিয়ে ওখানে আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ দেন এবং যারা আছে তাদেরকে তাদেরকে স্থায়ীকরণের ব্যাপারটা তারা বিভিন্নভাবে এড়িয়ে যান। আমরা বলতে চাই সামনে রোজা, সেই রোজার আগে এখানে যারা দাবি নিয়ে আছেন তাদেরকে অবশ্যই স্থায়ী করতে হবে। কারণ স্থায়ী না করলে যে অরাজকতা সৃষ্টি হবে সেটার জন্য ইউনূস সাহেব আপনার ব্যাংক প্রতিষ্ঠান দায়ী থাকবে। তাই বন্ধুগণ, আমরা বলতে চাই যে শ্রমিকদের পেটে লাথি মারবেন না, শ্রমিকদের পেটে লাথি মারবেন না। শ্রমিকরা না খেয়ে না দিয়ে আপনার প্রতিষ্ঠানকে টিকিয়ে রেখেছে, টিকিয়ে রাখার চেষ্টা করছে। বন্ধুগণ, আজকে এই শ্রমিকরা যদি আন্দোলনে নামে তাহলে আপনার লজ্জার কোনো শেষ থাকবে না। কারণ আপনি সরকার প্রধান, এখন আপনার প্রতিষ্ঠানের থেকে যদি বৈষম্য দূর না হয় তাহলে আপনি কিভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে, বৈষম্য বিরোধীদের সাথে কিভাবে আপনি থাকেন, সেটাই আজকে প্রশ্নের ব্যাপার। তাই আমরা বলতে চাই যে সমস্ত তাল বাহানা না করে এখানে যারা আজকে দিনের পর দিন অবস্থান করছেন, তারা রাস্তায় নেমে এসেছেন। আপনার তো লজ্জা থাকার কথা যে আমি একজন সরকার প্রধান, আমি বৈষম্য বিরোধীদের সাথে আজকে বৈষম্য বিরোধীরা আমাদের আমাকে আজকে এখানে অধিষ্ঠিত করেছে, আমাকে সরকার প্রধান বানিয়েছে, কিন্তু সেই জায়গাটা আপনার কোন রকমের চিন্তা ভাবনা নাই। আপনি বৈষম্য রেখে, আপনার নিজের জায়গায় বৈষম্য রেখে আপনি কিভাবে বৈষম্য দূর করবেন সেটাই আজকে প্রশ্ন জনগণের কাছে। তাই আমরা বলবো যে আপনি আর তালবাহানা না করে যারা আপনার প্রতিষ্ঠান থেকে আজকে আন্দোলনে আছেন, তাদের দাবি দেওয়ার জন্য আজকে মাঠে নেমেছেন, তাদেরকে ঘরে ফিরিয়ে নিন। আজকে বাংলাদেশ ব্যাংককে বলতে চাই, আপনাদের যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী আজকে গ্রামীণ ব্যাংকে সেই নীতিমালা কার্যকর করবেন। এক দেশে দুই রকম নীতিমালা হতে পারে না, কারণ অন্যান্য ব্যাংকে যেই নীতিমালায় শ্রমিকদেরকে নিয়োগ নিয়োগ দিয়ে থাকেন, সেইভাবে আজকে গ্রামীণ ব্যাংকে নিয়োগের ব্যবস্থা করবেন। এই নিয়োগের ব্যবস্থা করবেন, সেটা যদি না হয় তাহলে আপনারাও বৈষম্যের শিকার, আপনারাও যে জনগণকে বৈষম্যের শিকার করছেন, বৈষম্যহীন ব্যবস্থার বিরুদ্ধে আপনারা অবস্থান নিচ্ছেন, আমরা সেটাই মনে করব। বৈষম্য বিরোধীদেরকে প্রতিষ্ঠিত করার জন্য, তাদেরকে দাবি, তাদের দাবি দেওয়া মেনে নেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাবো। আপনারা আপনাদের সুচিন্তিত আপনাদের নীতিমালা প্রতিষ্ঠিত করবেন এবং বৈষম্যের বিরুদ্ধে যারা আছে তাদের বিরুদ্ধে থাকবেন, এই কথা বলে। এবং অতি সত্বর গ্রামীণ ব্যাংকে যারা অস্থায়ী ভিত্তিতে এখানে অবস্থান নিচ্ছেন, আর যেন তাদের রাস্তায় না থাকতে পারে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে তাদের জায়গায় কর্মস্থলে ফিরে নেবেন। কারণ শ্রমিকরা, কর্মচারীরা কাজ করতে চায়, তারা রাস্তায় থাকতে চায় না। রাস্তা থেকে তাদেরকে কাজে ফিরিয়ে নেবেন এবং তাদের ন্যায্য দাবি অবশ্যই মেনে নেবেন। সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বিপ্লবী শ্রমিক সংহতির পক্ষ থেকে আবারও আপনাদের সাথে সংহতি প্রকাশ করে।
যে আজকে আমাদের একটি দাবি নিয়ে আমরা এই রাস্তায় নেমেছি, সেটা হচ্ছে স্থায়ীকরণের দাবি। যে দাবিটি হচ্ছে, এটা হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানের পক্ষ, এই দাবি আমরা জানাচ্ছি। এই দাবি নিয়ে আজকে চতুর্থ দিন হয়ে গেল যে আমরা রাস্তায় নেমেছি, অথচ এই শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানের পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদের পক্ষে কোনো ধরনের বার্তা কোনো কিছু আসেন নাই। অতএব আমি বলতে চাই এই দেশবাসীকে বা এই মিডিয়াকে যে আপনারা একটু দেখেন যে আমরা সামান্য একটা দাবি নিয়ে এসেছি। আমার মতো একজন ব্যক্তি এই প্রতিষ্ঠানে আজকে উনিশ বছর যাবৎ শ্রম দিয়ে আসতেছে। আমার মতো আরো এরকম ব্যক্তি আছে বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর যাবৎ দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ এইভাবে শ্রম দিয়ে আসতেছে আসতেছে। গ্রামীণ ব্যাংকের প্রশাসনের কাছে বিভিন্ন সময় এই সময় সময়ে দাবি দেওয়া তুলে দেওয়া হচ্ছে যে স্যার, আপনাদের নীতিমালাতে আছে, ব্যাংকের নীতিমালাতে আছে যে একজন ব্যক্তিকে ছয় মাসের বেশি সর্বোচ্চ ছয় মাস থেকে নয় মাসের বেশি একজন ব্যক্তিকে অস্থায়ী ভিত্তিতে রাখতে পারবেন না। অতএব স্যার, আজকে আমাকে উনিশ বছর পর্যন্ত অস্থায়ী ভিত্তিতে রাখছেন, আমার আরেক ভাইকে আজকে বিশ বছর পর্যন্ত অস্থায়ী ভিত্তিতে রাখছেন, আমারই আরেক ভাইকে আজকে পঁচিশ বছর তিরিশ বছর যাবতে অস্থায়ী ভিত্তিতে রাখছেন। স্যার, আপনারা তো আপনাদের আইনগুলো লঙ্ঘন করেছেন, আপনারা তো আপনাদের আইনগুলো অমান্য করেছেন। স্যার, আমরা রাস্তায় নামতে চাই নাই, আমরা এভাবেই বলেছি, আমরা লিখিত আকারে বলেছি এবং মৌখিকভাবে বলেছি। স্যার, আমরা রাস্তায় নামতে চাই না, আমরা কারো কাছে যেতে চাই না। আজকে আপনাদের দুয়ারে আমরা কাজ করি, আপনাদেরকে সেবা দেওয়ার জন্য কাজ করি, এই ব্যাংকে সেবা দেওয়ার জন্য আমরা কাজ করি। অতএব আপনাদের কাছেই আমাদের দাবিগুলো জানাতে চাই। সুতরাং আমরা কারো কাছে যাব না, আপনারা আমাদের দাবিগুলো অবিলম্বে মেনে নেন। এই দাবি একের পর এক, একের পর এক সময়ে সময়ে জানাই আসছে, কিন্তু গ্রামীণ ব্যাংকের প্রশাসন এখন পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ নিতে রাজি হন নাই। তাই আজকে গ্রামীণ ব্যাংকের প্রশাসন আমার মতো একজন চতুর্থ শ্রেণীর ব্যক্তিকে বাধ্য করেছে এই নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলার জন্য। আজকে আমার কাছে দুঃখ লাগে যে একটা নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানের বিরুদ্ধে এসে বা এই প্রতিষ্ঠানের একজন কর্মচারী হিসেবে আমি আমার পেটের ক্ষুধার জন্য রাস্তায় নামতে হলো, আমি আমার অধিকারের জন্য রাস্তায় নামতে হলো, সেটা আমার বিবেকে ঢোকে না যে একটা নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানের প্রশাসন কিভাবে এইরকম মন মানসিকতা নিয়ে চলতে পারেন। আজকে এই নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠান সৃষ্টি করেছেন আজকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus sir. তিনি এই প্রতিষ্ঠানকে তিল তিল করে গ্রহণ করেছেন। কখনো তিনি এমন সময়ে গেছেন তিনি রাত্রে নির্যাপন, রাত্রে ঘুমান নাই পর্যন্ত, দিনের বেলা খাবারটুকু খাওয়ারও সময় পায় নাই। তিনি এত কষ্ট করে এই প্রতিষ্ঠানকে গ্রহণ করেছেন। আজকে এই প্রতিষ্ঠান গোটা বিশ্বের বুকে একজন গৌরবময় একটা প্রতিষ্ঠান হয়ে সৃষ্টি হয়েছেন। আজকে এই বাংলাদেশকে চিনে মাত্র একটি প্রতিষ্ঠান দিয়ে এবং একজন ব্যক্তি দিয়ে, সেই ব্যক্তি হচ্ছে আজকে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং বাংলার রাষ্ট্রনায়ক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দিয়ে এই বাংলাদেশকে চিনেন এবং গ্রামীণ ব্যাংককে চিনেন। আজকে সেই গ্রামীণ ব্যাংকের একজন কর্মী আমি রাস্তায় নেমেছি, আমার মতো হাজারো ভাই শত ভাই রাস্তায় নেমেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা দেখুন যে আমরা কোথায় আছি, কিভাবে আছি। এই গ্রামীণ ব্যাংকের প্রশাসন আমাদেরকে বিভিন্ন সময় ধিক্কার জানায়, বিভিন্ন সময় ধিক্কার জানায়।
তুমি চলে যাও। কেন স্যার আমি চলে যাব কিসের জন্য? আজকে আপনার কাছে দাবি জানাচ্ছি সেই জন্য, আপনার পক্ষে কথা, আপনার এই ব্যাংকের দাবি জানাচ্ছি এই জন্য, ব্যাংকের নীতি নির্ধারক তুলে ধরেছি এই জন্য, ব্যাংকের সার্কুলার তুলে ধরেছি এই জন্য, ব্যাংকের নিয়মগুলো তুলে ধরেছি এই জন্য। হ্যাঁ স্যার, এটা যদি অন্যায় হয়, যদি আমার দাবি যদি অযৌক্তিক হয়, তাহলে আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা গ্রামীণ ব্যাংকের যে একটা নীতিমালা নির্ধারণ করেছেন সেই নীতিমালাটুকু চেঞ্জ করে ফেলেন। তাহলে আমার মতো একজন চতুর্থ শ্রেণীর ব্যক্তি এই নোবেল পুরস্কার বিজয়ী পক্ষে কখনো দাবি দাবা নিয়ে আসবে না, বা এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কখনো দাবি দাবা নিয়ে আসবে না। অতএব আপনারা চাচ্ছেন এই প্রতিষ্ঠানের সম্মানটুকু নষ্ট হোক, আপনারা চাচ্ছেন এই বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার সম্মান নষ্ট হোক, আপনারা চাচ্ছেন এই নোবেলের সম্মান নষ্ট হোক, আপনারা যাচ্ছেন যে আপনাদের সম্মানটুকু নষ্ট হোক। যতদিন পর্যন্ত আপনারা আমাদের এই দাবি মেনে না নেবেন, যতদিন পর্যন্ত আমাদের এই স্থায়ীকরণের দাবি না মানবেন, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমরা রাজপথ ছাড়বো না। আমরা রাজপথে নামছি, আমাদের দাবি আদায় করে নিয়ে এসে ইনশাল্লাহ আমরা রাজপথ থেকে যাব। এটা বলে আমি আমরা কর্মসূচি ঘোষণা করেছি, এক দফা এক দাবি, স্থায়ীকরণ, স্থায়ীকরণ, স্থায়ীকরণ। ইনশাল্লাহ আজকের মধ্যে আপনারা যদি আমাদের দাবিগুলো মেনে না নেন, তাহলে আগামীকাল থেকে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ে আমরা কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ। তখন আপনারা আমাদেরকে বাধা দিয়ে রাখতে পারবেন না। আমাদের হাজারো ভাই আজকে অপেক্ষার প্রহর গুনতেছে, আপনারা কখন বলবেন যে তোমাদের দাবিগুলো আমরা মেনে নিচ্ছি? যদি এই দাবি যদি আজকের মধ্যে না মানেন, তাহলে আগামীকালকের মধ্যে আমাদের গোটা বাংলাদেশের সমস্ত ভাইগণ এই রাজপথে এসে হাজির হয়ে যাবে। তখন আপনারা আমাদের মতো কোনো ব্যক্তিকে পাবেন না কাজ করার জন্য। আজকে আমরা যে কজন এসেছি এই কজনকে দেখতেছেন, কালকে যখন গোটা সমস্ত মানুষগুলো আসবে তখন আপনাদের ইজ্জতগুলো আরো থাকবে না। সুতরাং আমি এখনো আপনাদেরকে অনুরোধ করে বলবো স্যার, আমরা চাই আপনাদের সাথে আলোচনার টেবিলে বসেই এটা সমাধান করার জন্য। আমরা আপনাদেরকে স্মারকলিপি দিয়েছিলাম, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চার চারবার আপনাদেরকে স্মারকলিপি দিয়েছে, কিন্তু একটা বারের জন্য আপনারা আমাদের স্মারকলিপিগুলো গ্রহণ করেন নাই। আমি আমি নিজ চোখে দেখেছি আমাদের এই স্মারকলিপিগুলো আমাদের এক জোনের নির্বাহী অফিসার জনাব জোনাল ম্যানেজার স্যার মহোদয় সিরিয়া এই টুলকা টুলকা করে আমাদের স্মারকলিপিটাকে তুচ্ছ করে ঝুড়ির মধ্যে ফেলে দিয়েছে, ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছে। কেন? আমি আপনার কাছে লিখিত আবেদন করেছি, এই জন্য আমি যদি লিখিত কোনো আবেদন করে অন্যায় করে থাকি তাহলে আপনাকে আপনারা আমাদেরকে মৌখিকভাবে বলতে পারেন, অথবা পুনরায় আপনারা লিখিত আকারে আমাদেরকে বলতে পারেন যে তোমাদের দাবিগুলো অযৌক্তিক, এই লিখিত আপনারা যে অমানুষিকতার পরিচয় দিয়েছেন সেটাই আপনাদের পরিচিত হলো। আপনারা যে এই ব্যাংকের দুর্নাম সৃষ্টি করার জন্য পরিচয় দিয়েছেন সেটাই একমাত্র পরিচয় যে আমাদের স্মারকলিপিগুলো আপনারা টুরকা টুরকা করে ছিঁড়ে ফেলে দিয়েছেন, এটাই হচ্ছে একমাত্র প্রমাণ। আজকে যিনি এই ব্যাংকের প্রতিষ্ঠাতা রাষ্ট্রের নায়ক হয়ে বসেছেন, আপনারা দেখেন, একটাবার দেখেন তিনি গোটা বিশ্বের বুকে কতটুকু সম্মান অর্জনকারী ব্যক্তি। আর সেই সম্মান অর্জনকারী ব্যক্তির প্রতিষ্ঠানের মধ্যে আমরা এসেছি কিসের জন্য? যে তারকে স্থায়ী করে নেওয়ার জন্য। আমি এখনো গ্রামীণ ব্যাংকের প্রশাসনকে বলছি যে দেখেন, আপনারা এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতার সম্মানটুকু নষ্ট করবেন না, আপনারা এই রাষ্ট্রের প্রধান উপদেষ্টার সম্মানটুকু নষ্ট করবেন না। যিনাকে দিয়ে এই বাংলাদেশ চিনে, যিনাকে দিয়ে গোটা বিশ্বের বুকে এই বাংলাদেশ পরিচিত, তিনার সম্মানটুকু আপনারা কেউ নষ্ট করবেন না। নষ্ট না করে আমাদের দাবিগুলো অবিলম্বে আপনারা মেনে নেন, আর সময় বিলম্বিত করবেন না, তাড়াতাড়ি আমাদের দাবিগুলো অবিলম্বে মেনে নেন। এই বলে আমি আমার অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
আজ অনেক কষ্টের পরে আমরা এখানে এসেছি। আমরা পাঁচ দিন যাবত এখানে অবস্থান করতেছি। পাঁচ দিন আমরা চাকরি স্থায়ীকরণের দাবিতে গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণী পরিষদের ডাকে অবস্থান কর্মসূচি চলছে, চলবে। প্রিয় দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ, আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গ্রামীণ ব্যাংকের কর্মরত দৈনিক ভিত্তিক পিয়ন কামগার্ড হিসেবে কর্মরত তিন হাজারের অধিক কর্মরত আছি। বাংলাদেশ শ্রম আইন অমান্য করে এবং গ্রামীণ ব্যাংক তার নিজের তৈরি আইন না মেনে আমাদেরকে বত্রিশ বছর ধরে অধিকার থেকে বঞ্চিত করেছে। নিয়োগ বিধি অনুযায়ী নয় মাস পর চাকরি স্থায়ীকরণের কথা থাকলেও আমাদের ক্ষেত্রে এ বিধান মানা হচ্ছে না। আমরা গ্রামীণ ব্যাংকের কর্মরত দ্বারা সব সময় হয়রানি, কারণ ছাড়াই ছাঁটাই, যোগদানে বাধা, বিনা বিশ্রামে কাজ করতে বাধ্য করা সহ নানা ধরনের অমানবিক আচরণের শিকার হচ্ছি। বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে দেশে আজ নতুন সরকার এসেছে, কিন্তু আমরা গ্রামীণ ব্যাংকের চাকরি করে তারা এই আগের মতোই বৈষম্য শিকার হয়ে যাচ্ছি। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠান বর্তমান দেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের দাবি সহ অবিলম্বে গ্রামীণ ব্যাংকের কর্মরত দৈনিক ভিত্তিক পিয়ন কামগার্ড হিসেবে কর্মরত সকল কর্মীকে গ্রামীণ ব্যাংকের নিয়োগ বিধি এবং বাংলাদেশ ব্যাংকের বিধি অনুযায়ী স্থায়ীকরণ করতে হবে।
দাবি আদায়ের আন্দোলনে নস্যাৎ করতে যে সব কর্মীকে চাকরিতে যোগদানে বাধা প্রদান করা হচ্ছে এবং ছাঁটাই করা হয়েছে, তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে চাকরিতে যোগদান ও স্থায়ীকরণ করতে হবে। বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী বেতন ভাতা, বোনাস, কর্মঘণ্টা, সাপ্তাহিক ছুটি সহ যাবতীয় সুবিধাদি প্রদান করতে হবে। বাংলাদেশ ব্যাংক ও গ্রামীণ ব্যাংকের চাকরি বিধি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, পেনশন ও গ্র্যাচুইটি সহ সামাজিক নিরাপত্তা যাবতীয় সুবিধা প্রদান করতে হবে। নিয়োগ বিধি অনুযায়ী গ্রামীণ ব্যাংক দৈনিক ভিত্তিক পিয়ন কামকার্ড পদের কর্মীদের উল্লেখিত নয় মাস পর থাকার পর স্থায়ী কর্মী হিসেবে গণ্য ও বৈষম্যের অবসান ঘটিয়ে যুগ উপযোগী বকেয়া বেতন ভাতাদি প্রদান করতে হবে। বন্ধুরা আমার, আমরা শান্তির আলোচনায় সব সময় ছিলাম। আমরা বারো সাল থেকে এই আন্দোলন করছি, বারো সাল বারো সাল থেকে আমরা আঠারো সাল, আজকে পঁচিশ সাল, কিন্তু আমাদের এই বত্রিশ বত্রিশ বছরে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন আসেনি, আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন আসেনি। আমি বাংলাদেশের সুশীল সমাজ, সকল সাংবাদিক, মিডিয়া এবং বুদ্ধিজীবী, ছাত্র ফ্রন্ট।